আসসালামু আলাইকুম। মর্ডান ফেরিওয়ালা পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওতে লক্ষ্য করলে আপনারা দেখতে পাচ্ছেন খড় ও ঘাস কাটা মেশিন। খড় ও ঘাস কাটা মেশিন এর সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি ব্লেড দেওয়া হয়েছে এবং এখানে একটি মোটর সেট করা হয়েছে। আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ এই সেটআপটি পেয়ে যাবেন। আর এটি পেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা দেশে আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। খড় ও ঘাস কাটা মেশিনটি আপনারা চাইলে ফুল সেটআপ নিতে পারেন, অথবা আপনারা যদি মনে করেন আমাদের কাছ থেকে মোটর বাদে শুধু খড় ও ঘাস কাটা মেশিনটি নেবেন, তাহলে এটি আপনারা আমাদের কাছ থেকে এক ব্লেড দিয়ে পেয়ে যাবেন মাত্র ৫,৫০০ টাকায়। আর যদি আপনারা এর সঙ্গে দুইটি ব্লেড নেন তাহলে এর দাম পড়বে ৬,০০০ টাকা। আপনারা আমাদের কাছ থেকে মোটর সহ এবং মোটর বাদে দুইভাবেই আপনারা এই খড় ঘাস কাটা মেশিনটি পেয়ে যাবেন। আর এটি পেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আপনাদের চাহিদা মতো আমাদের কাছ থেকে এই খড় ও ঘাস কাটা মেশিনটি নিতে পারবেন। আপনারা চাইলে এক ব্লেড দিয়েও নিতে পারবেন, আবার আপনারা চাইলে এর সঙ্গে দুইটি ব্লেড দিয়েও আমাদের কাছ থেকে এই খড় ও ঘাস কাটা মেশিনটি নিতে পারবেন। আপনারা মোটর সহ এবং মোটর বাদে আপনাদের সুবিধা মতো আমরা আপনাদের ঠিকানায় এটি পৌঁছে দেব। এটি পেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করলে আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে এটি পাঠিয়ে থাকি। খড় ও ঘাস কাটা এই মেশিনটিতে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এর সঙ্গে মোটর সেট করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে আপনারা যে মোটরটি দেখতে পাচ্ছেন এটি এসিআই কোম্পানির। আপনারা চাইলে অন্য কোম্পানির মোটর এর সঙ্গে সেট করে নিতে পারবেন। আমরা আপনাদের চাহিদা অনুযায়ী এবং পছন্দ অনুযায়ী এটি দিয়ে থাকব। আর এটি পেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা দেশে আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে এটি পাঠিয়ে থাকব। এটি সম্পূর্ণ সেট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মর্ডান ফেরিওয়ালা পেজে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।